ফেসবুক থেকে সবাই টাকা ইনকাম করতে চায়, এটা কিন্তু প্রত্যেকটি ইউজারের একটি স্বপ্ন, একটি লক্ষ্য যে আমি ফেসবুক থেকে ভালো আর্নিং করব, আমার পরিবারকে চালাবো, আমার স্বপ্ন পূরণ করব, আমার লেখাপড়া চালাবো। এটা কিন্তু সকল ইউজারের একটি স্বপ্ন, এটাই আর এটাই বাস্তব। আর এটার জন্যই কিন্তু এই এই কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। প্রিয় ভাই, আপনাদের বলবো কিভাবে সফল হবেন আর কিভাবে আর্নিং করবেন। প্রিয় ভাই, যদি আপনি ফেসবুক প্ল্যাটফর্মে অতি দ্রুত সফল হতে চান, অবশ্যই আপনার মানসম্পন্ন কন্টেন্ট, নাম্বার দুই আপনার অ্যাক্টিভ অডিয়েন্সকে মূল্যায়ন করার, নাম্বার তিন আপনার কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। এই তিনটা যদি আপনি সমন্বয় রাখতে পারেন, আপনার সফলতা অতি নিকটে। তো অবশ্যই বলবো আপনার যে অ্যাক্টিভ অডিয়েন্সগুলো, তাদের সাথে আপনি ভালো কানেক্ট করা, সুসম্পর্ক করা, তাদেরকে আপনি মূল্যায়ন করা, আপনার যে টপ ফ্যান রয়েছে, হ্যাঁ, তাদের আপনার রাইজিং ফ্যান রয়েছে, তাদেরকে মূল্যায়ন করার, তো আপনার যে লাইভের অডিয়েন্সগুলো রয়েছে তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে নিঃস্বার্থ ভালোবাসতে হবে। তাদের কিছু আপনি যদি জানেন, আপনি একজন নতুন ইউজারকে আপনার সাহায্য করতে হবে, তার একটা ফেসবুকে সমস্যা হয়েছে, তাকে আপনি হেল্প করতে হবে। সে তখন যদি আপনি হেল্প করেন, সেই মানুষটা কিন্তু আপনাকে মূল্যায়ন করে, ভালোবাসবে যে প্রিয় ভাই আমাকে হেল্প করছিল বিনা স্বার্থে, নিঃস্বার্থ। সেটা কিন্তু অনেকেই করেন না, নিজে কাজ জানেন, নিজের মতো নিজে কাজ করেন, কারোর সাথে সুসম্পর্ক রাখতে পারেন না। প্রিয় ভাই, এই প্ল্যাটফর্ম আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, নিজের মতো নিজে কাজ করলে হবে না, আপনার কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। মনে রাখতে হবে আপনার পেজ হেলদি থাকলে, হ্যাঁ হেলদি ভালো থাকলে কিন্তু আপনার পেজটা কিন্তু গ্রোথ করবে, বড় বড় হবে, তাহলে আপনার জার্নিটা কিন্তু আরও সহজ হয়ে যাবে। যখন আপনার ভায়োলেশন থাকবে, ইস্যু থাকবে, আপনার কপিরাইট ইস্যু থাকবে, আপনার সাপোর্ট সাপোর্ট ইনবক্স ঠিক থাকবে না, তখন কিন্তু আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে, ওই পেজ নিয়ে আগাতে পারবেন না। রিকমেন্ডেল সব ঠিক রাখতে হবে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার পেজ হেলদি ভালো রাখতে এবং আপনার অ্যাক্টিভ অডিয়েন্সের সাথে সুসম্পর্ক রাখার। তাহলে দেখবেন যে আপনার অ্যাক্টিভ অডিয়েন্স আপনাকে প্রচুর সাপোর্ট দেবে, প্রচুর ভালোবাসবে, আপনাকে লাইক কমেন্টস করবে, পেজটা দিন দিন গ্রো করবে। তখন যখন এবং ভালো কন্টেন্ট যখন দেবেন, আপনার অডিয়েন্সগুলো আপনার কন্টেন্টের জন্য অপেক্ষায় থাকবে। অবশ্যই আপনি যে রিলেটেড কথা বলেন না কেন, সেই রিলেটেড টপিক নিয়ে আলোচনা করবেন। যদি আপনি ফেসবুক রিলেটেড কথা বলেন, অবশ্যই ফেসবুক সম্বন্ধে যতটুকু জানেন ততটুকু অর্গানিক অথেন্টিক দিবেন। দ্বিতীয় নাম্বার, আপনি যদি হেলথ হেলথ কেয়ার স্বাস্থ্য নিয়ে যদি কথা বলেন, সেইভাবে আপনি ভালোভাবে টপিকস দেবেন, উপস্থাপনা করবেন যেন আপনার অডিয়েন্স সেটা থেকে ভালো কিছু জানে এবং শিখে। তাহলে কিন্তু আপনার অডিয়েন্স আপনার প্রতি আপনার ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে। আমরা করি কি যে মোবাইলটা নিয়েই নিজের মতো নিজে করি, প্রিয় ভাই করা যাবে না। যে টপিক নিয়ে কথা বলছেন এক টপিক নিয়ে থাকেন, আপনার প্রতি মানুষ একটা আকর্ষণ থাকবে, আপনার প্রতি শ্রদ্ধা থাকবে, আপনার পেজটার প্রতি নজর থাকবে। তো এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবেন, দেখবেন আপনার সফলতা অতি নিকটে।